তৈমুরের পক্ষে ভোট চাইলেন আসিফ। সরকারের পতনের মধ্য দিয়ে খালেদা জিয়াকে মুক্ত করব বললেন মির্জা আব্বাস। শামীম ওসমান প্রসঙ্গে প্রশ্ন শুনতে শুনতে হয়রান হয়ে গেছি বললেন আইভি। লোক বেশি আসলে কি করব, আচরণবিধি লঙ্ঘন করে বললেন তৈমুর। এবার দেখুন বিস্তারিত সংবাদ। তৈমুরের পক্ষে ভোট চাইলেন আসিফ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নাসিক নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর। দুপুরে খানপুর হাসপাতাল থেকে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মেট্রো হল মোড়ে পথসভার আয়োজন করা হয়। এ সময় শেষের দিকে এসে মিছিল ও পথসভায় অংশ নেন আসিফ আকবর। পথসভায় সবাইকে হাতি প্রতীকে ভোট দিয়ে তৈমুর আলম খন্দকারকে জয়ী করার আহ্বান জানান কণ্ঠশিল্পী আসিফ আকবর। তিনি বলেন, আজ আমরা নারায়ণগঞ্জে একটা উদ্দেশ্য নিয়ে এসেছি। নারায়ণগঞ্জে সিটি কর্পোরেশন নির্বাচনে তৈমুর আলম খন্দকারকে জিতিয়ে এই দুর্নীতিবাজ সরকার, লুটেরা সরকারের কার্যকলাপ প্রতিবাদ নারায়ণগঞ্জ থেকে শুরু হবে। তিনি আরও বলেন, নির্বাচনের দিন ভোট কেন্দ্র পাহারা দিয়ে তৈমুর আলম খন্দকারকে নির্বাচিত করে দেশে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে। বোঝাতে হবে নারায়ণগঞ্জে একটা নির্বাচন হয়েছে, এখান থেকে কঠিন প্রতিরোধ গড়ে তুলতে হবে। কোনো হুমকিতে ভয় করবেন না। জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। তৈমুর আলম খন্দকারকে বিজয়ী করে আপনারা ঘরে ফিরবেন। পথসভা শেষে অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারের সঙ্গে নিতাইগঞ্জ এলাকার অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শনে যান কণ্ঠশিল্পী আসিফ আকবর। এদিকে সরকারের পতনের মধ্য দিয়ে খালেদা জিয়াকে মুক্ত করব বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমি প্রথম দিকে কয়েকটি জনসভায় আকুতি জানিয়েছিলাম খালেদা জিয়াকে মুক্তি দিন। আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, বেগম খালেদা জিয়ার মুক্তি চাই না, আমরা খালেদা জিয়াকে মুক্ত করব, এই সরকার পতন ঘটাবো, এই সরকার পতনের মধ্য দিয়ে খালেদা জিয়াকে মুক্ত করব। বিকেলে রংপুরের গঙ্গাচড়া উপজেলার বুড়িরহাট মাঠে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস একথা বলেন। দীর্ঘ আট বছর পর বাধাহীনভাবে বিএনপি এমন সমাবেশ অনুষ্ঠিত হল। সমাবেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা প্রসঙ্গে মির্জা আব্বাস বলেন, যদি খালেদা জিয়ার সামান্যতম কোনো ক্ষতি হয়, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের টিকিটই খুঁজে পাওয়া যাবে না। তাই আমার সঙ্গে বসেন, আমি দেখিয়ে দেব কোনো ধারায় খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। সরকারের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, আপনারা যত বাধা দেবেন খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরও বেশি ত্বরান্বিত হবে, একথা মনে রাখবেন। করোনা সংক্রমণ পরিস্থিতিতে সভা সমাবেশ বন্ধ রাখা প্রসঙ্গে তিনি বলেন, আপনাদের বইমেলা বন্ধ নেই, নির্বাচন বন্ধ নেই, বাণিজ্য মেলা বন্ধ নেই, কিন্তু করোনার অজুহাতে সমাবেশ বন্ধ রাখছেন। এরপরও আমাদের দমিয়ে রাখা যাবে না। খালেদা জিয়ার মুক্তির আন্দোলন চলবে, এই আন্দোলন থামবে না। সারা দেশের জনগণ খালেদা জিয়ার মুক্তি চায়, আন্দোলন করেই তাকে মুক্ত করবে।
রংপুর শহর থেকে সাত কিলোমিটার দূরে সমাবেশ স্থলে রংপুর জেলা শহর উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে যোগ দেন। বেলা তিনটার মধ্যে বুড়িরহাট ঈদগাহ মাঠ ও এর পাশে সমাবেশের বিরাট মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। বিকেল চারটায় সমাবেশ শুরু হয়। সমাবেশে প্রধান বক্তা ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান। তিনি বলেন, কেবল তো ছয় জনের নামে নিষেধাজ্ঞা এসেছে। বাংলাদেশে যাদের দায়িত্ব অপরাধী ধরার, আমেরিকানরাই ধরে ফেলেছে। এরাই হচ্ছে বড় অপরাধী, সব চোরের বড় চোর, সব অপরাধীর বড় অপরাধী। ওনার নিষেধাজ্ঞা আসছে, ওই ডাক্তার মুরাদের মতো আপনার পালানোর রাস্তা থাকবে না। আপনার পৃথিবী ছোট হয়ে আসছে, পৃথিবীর কোনো এয়ারপোর্টে আপনাদের জায়গা হবে না। তাই খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য মুক্তি দিয়ে বিদেশে পাঠান, আর অনতিবিলম্বে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। জেলা বিএনপির সাধারণ সম্পাদক রইস আহমেদের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু প্রমুখ। অপরদিকে শামীম ওসমান প্রসঙ্গে প্রশ্ন শুনতে শুনতে হয়রান হয়ে গেছি বললেন আইভি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে স্থানীয় সাংসদ শামীম ওসমান প্রসঙ্গ শুনতে শুনতে প্রশ্ন শুনতে শুনতে আওয়ামী লীগের মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভি হয়রান হয়ে গেছেন বলে মন্তব্য করেছেন। সকালে নারায়ণগঞ্জের পনেরো নম্বর ওয়ার্ডের টানবাজার এলাকায় গণসংযোগের সময় তিনি একথা বলেন। শামীম ওসমানের সমর্থকদের সহায়তা পাচ্ছেন কিনা জানতে চাইলে আইভি বলেন, এই কথা শুনতে শুনতে আমি তিন দিন হয়ে ধরে হয়রান হয়ে গেছি। আপনারা আমাকে মাঠে কাজ করতে দিচ্ছেন না। আমরা যারা নেতাকর্মী মাঠে কাজ করছেন তাদের কথা জিজ্ঞেস করছেন না। একজনকে কেন বারবার টেনে নিয়ে আসেন আপনারা? উনি তো নৌকার লোক, নৌকার বাইরে কোথায় যাবেন? সেলিনা হায়াত আইভি বলেন, ভোটের মাঠে প্রতিটা মুহূর্ত চ্যালেঞ্জের। আমি জনগণের কাছে যাচ্ছি, ভোট চাচ্ছি। আমার কাছে প্রতিটা ক্ষণই চ্যালেঞ্জের। সাধারণ মানুষের কাছে যাওয়া, তাদের কাছে ভোট চাওয়া, এটাও চ্যালেঞ্জের অংশ। বিগত দুটি নির্বাচনের মতো এবারও উৎসবমুখর পরিবেশে মানুষ যাতে ভোট দিতে যেতে পারে সেই পরিবেশ চাই। ভোটের পরিবেশ ভালো আছে। ষোলোই জানুয়ারি পর্যন্ত আমরা এরকম পরিবেশ চাই, সাধারণ মানুষ যাতে ভোট দিতে যেতে পারে। তৈমুরের গ্রেফতার ও হয়রানির অভিযোগ প্রসঙ্গে আইভি বলেন, আমি বিষয়টি ঠিক জানি না। আমি শুধু তিন চার দিন আগে সিদ্ধিরগঞ্জ থেকে একজনকে গ্রেফতারের বিষয়টি শুনেছিলাম। আমি এই নির্বাচনের আগে আরও দুটি নির্বাচন করেছি। আমার তরফ থেকে এ ধরনের কোনো কিছু ছিল না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শহরের পরিবেশ ঠিক রাখার জন্য কোনো মাদকাসক্ত, সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ের কাউকে ধরে থাকলে তারা সঠিক কাজই করেছে। এর বাইরে আমি জানি না কাকে ধরেছে। আমি আমার নির্বাচন নিয়ে ব্যস্ত। নির্বাচনী প্রচার চালাতে গিয়ে কোথাও বাধার শিকার হচ্ছেন কিনা জানতে চাইলে আইভি বলেন, আমি নিজে কোথাও বাধার শিকার হইনি, তবে আমার লোকজনকে বিভিন্ন জায়গায় বাধা ও হুমকি দেওয়া হয়েছে। তবে এটি ছোটখাটো বিষয়। নির্বাচন এলে এরকম বাকবিতণ্ডা হতেই পারে, ওরকম সিরিয়াস কিছু এখন পর্যন্ত হয়নি।
আইভি বলেন, সন্ত্রাসী যে কারো সঙ্গে থাকতে পারে, সন্ত্রাসীদের কোনো ধর্ম নেই, জাতও নেই। শহরে চিহ্নিত সন্ত্রাসী আছে যারা কিশোর গ্যাংয়ের লিডার, মাদক বিক্রেতা ও হুন্ডা বাহিনী থেকে শুরু করে এই শহরে বহু কিছু আছে, তাদের ধরা হোক। আমার চাওয়া শহরে সুষ্ঠু ভোটের পরিবেশ যাতে ঠিক থাকে, কেউ কাউকে যাতে ভয়ভীতি দেখাতে না পারে, সুন্দরভাবে যেন নির্বাচনটা হয়, কোনো বিশৃঙ্খলা যাতে তৈরি না হয়। সন্ত্রাসী সন্ত্রাসী, সে কোনো দলের বা গোষ্ঠীর হতে পারে না, সে নিজের স্বার্থে কাজ করে। নির্বাচনে টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ প্রসঙ্গে আইভি বলেন, আমিও নির্বাচনে টাকার ছড়াছড়ির অভিযোগ পেয়েছি, এটাও বন্ধ করতে হবে প্রশাসনকে। সারা দেশের মানুষ জানে আমি গরিব মানুষ, আমি অর্থনৈতিকভাবে সাধারণ জীবনযাপন করি, এটা আমার শত্রুও জানে, আমার প্রতিদ্বন্দ্বী তৈমুর আলম খন্দকার কাকাও জানে। আমি কখনো টাকার রাজনীতি করিনি, করবও না। সুতরাং টাকা কোত্থেকে ছড়াচ্ছে, কারা ছড়াচ্ছে, এটা আমারও প্রশাসনের কাছে জিজ্ঞাসা। এদিকে লোক বেশি আসলে কি করব, আচরণবিধি লঙ্ঘন করে বললেন তৈমুর। হাজার হাজার নেতাকর্মী সমর্থক নিয়ে বুধবার দুপুরে নারায়ণগঞ্জের নির্বাচনী শোডাউন করেছেন সিটি নির্বাচনের স্বতন্ত্র মেয়র প্রার্থী তৈমুর আলম খন্দকার। তার সমর্থনে পথসভা শেষে বড় মিছিল হয়। আচরণবিধি অনুযায়ী সিটি নির্বাচনে পথসভা ও ঘরোয়া সভা ছাড়া কোনো প্রার্থী জনসভা ও শোভাযাত্রা করতে পারেন না। তৈমুর আলম মিছিলের পর প্রথম আলোকে বলেছেন, এটা মিছিল না শোভাযাত্রা করেছি, বেশি লোক আসলে কি করুম। সিটি কর্পোরেশন নির্বাচন আচরণ বিধিমালা সাত ধারায় বলা হয়েছে, কোনো প্রার্থী বা তার পক্ষে কোনো রাজনৈতিক দল, অন্য কোনো ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠান পথসভা, ঘরোয়া সভা ব্যতীত কোনো জনসভা বা শোভাযাত্রা করিতে পারিবেন না। নারায়ণগঞ্জ সিটি খানপুর পথসভা শেষে তৈমুর আলমের নেতৃত্বে শহরে বড় মিছিল বের হয়। নেতাকর্মী সমর্থকেরা ঢাকঢোল ও হাতি প্রতীক নিয়ে মিছিলে অংশ নেন। পথসভায় তিনি বলেন, জনমত আমাদের পক্ষে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যেভাবে জনগণের সাড়া মিলেছে তাতে আঠারো বছরের ক্ষোভ নিরসনের লক্ষ্যে একটা পরিবর্তন অবশ্যই হবে। পৌনে বারোটার দিকে শহরের খানপুর তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতালের সামনে থেকে বড় মিছিল নিয়ে তৈমুর আলমের শোডাউন শুরু হয়। নেতাকর্মী সমর্থকেরা ঢাকঢোল ও হাতি প্রতীক নিয়ে মিছিলে অংশ নেন। এ সময় তৈমুর আলম একটি ছাদখোলা গাড়িতে দাঁড়িয়ে রাস্তার দুই পাশের উপস্থিত জনতা সহ বাসাবাড়ির বারান্দায় দাঁড়ানো লোকজনের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান। তিনি দুই হাত তুলে সবার কাছে দোয়া চান। মিছিলটি খানপুর থেকে শুরু হয়ে মেট্রো হল মোড়, চাষারা, বঙ্গবন্ধু রোড হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বেলা দেড়টায় মিছিলটি আবার মেট্রো হয়ে মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলের কারণে সংশ্লিষ্ট সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।